নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের যদি তোমরা নিজে করি 4.5 এই পেজটি বার করো, তাহলে সেখানে তোমরা দেখতে পাবে যে এক দাগের বিশাল বড় একটা ছক সেখানে দেওয়া আছে। এই যে ছকটি, এই ছকটি আমরা কিভাবে করব সেই বিষয়ে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। তোমাদের অ্যাকচুয়ালি ছকটা কিন্তু অনেক লম্বা দেওয়া আছে, তো আমি টোটাল ছকটি অ্যাকচুয়ালি টুকে নিই, আমি তার মধ্যে কিছু কিছু একটু মেন মেন যেগুলো তোমাদের অ্যাকচুয়ালি আছে সেই মেন মেন বিষয়গুলি আমি এই ছকের মধ্যে একটু লিখে রেখেছি। এই ছকের আমি যে কটা লিখে রেখেছি এই কটা যদি তোমরা একটু শিখতে পারো আজকের এই ক্লাসে, তাহলে এক দাগের যে লম্বা ছকটি আছে সেই ছকটি করতে তোমাদের কারো কোথাও সমস্যা হবে না। এই ছকটি কিভাবে করব, এই ছকটি করার আগে যে বিষয়টি তোমাদের জানতে হবে সেটি হলো আমাদের চিহ্নের গুণ সম্বন্ধে একটু জানতে হবে। তোমরা সকলেই করেছো 2 গুণ 3, 5 গুণ 10, 10 গুণ 20 ইত্যাদি অনেক ধরনের আমরা সংখ্যার গুণ করেছি না, সংখ্যার গুণ করেছি। কিন্তু আজকে আমাদের সংখ্যার গুণের সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় জানতে হবে, সেটা হচ্ছে চিহ্নের গুণ। যদিও তোমরা ক্লাস সিক্সে করেছো, যাদের মনে আছে তাদের তো খুবই ভালো, আর যাদের মনে নেই তারা আজকে একটু আবার নতুন করে দেখো। যাই হোক, আজকে আমরা একটু শিখি যে চিহ্নের গুণ। দেখো চিহ্নের গুণ, চিহ্নের গুণ শিখি। ওকে, চিহ্নের গুণ আমাদের শিখতেই হবে আজকে, না শিখলে আমরা এই অঙ্কগুলি পারবো না। কিভাবে দেখো, প্লাস গুণ প্লাস, অর্থাৎ প্লাসকে প্লাস দিয়ে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে কি রেজাল্ট পাবো আমাদের দেখতে হবে। প্লাস গুণ মাইনাস যদি করি সেক্ষেত্রে আমাদের কোন রেজাল্ট আসবে এটা আমাদের জানতে হবে, বা মাইনাস গুণ প্লাস করলে কি রেজাল্ট আসবে সেটা জানতে হবে। তারপর মাইনাস গুণ মাইনাস করলে আমরা কি রেজাল্ট পাবো, এই চারটি রেজাল্ট আগে তোমাদের জানতে হবে, এই বিষয়ে ধারণা অর্জন করতে হবে, তারপরে এই ছক, তার আগে কেউ হাত লাগাতে পারবে না এই ছকে। দেখো প্লাস ইন্টু প্লাস, প্লাসকে প্লাস দিয়ে যখন আমরা গুণ করি তখন তার রেজাল্ট প্লাস হয়, তার মানে প্লাস গুণ plus equal to plus, plus গুণ মাইনাস আমরা রেজাল্ট পাবো মাইনাস, প্লাস গুণ মাইনাস ইকুয়াল টু মাইনাস, বা মাইনাস গুণ প্লাস এর রেজাল্ট আমরা মাইনাস পাবো।
সাপোজ তোমাকে যদি কেউ 2-এর সাথে 3 গুণ করতে বলে বা 3-এর সাথে যদি 2 গুণ করতে বলে, তাহলে বলো তো এই দুটোর ভ্যালু কি দাঁড়ায়? এর ভ্যালু 6 দাঁড়াচ্ছে, এর ভ্যালুও 6 দাঁড়াচ্ছে। সেম ভাবে প্লাস গুণ মাইনাস করলে তার ভ্যালু আমরা পাবো মাইনাস, কিংবা মাইনাসের সাথে প্লাস গুণ করলে তার ভ্যালু আমরা পাবো মাইনাস। ওকে, এইবার মাইনাস গুণ মাইনাস যখন গুণ করব তখন পাবো আমরা প্লাস, মাইনাস গুণ মাইনাস যখন করব তখন পাবো আমরা প্লাস। তাহলে এই যে চারটি টপিকস, এই চারটি টপিকস তোমাদের মোস্ট ইম্পর্টেন্স। এই টপিকস যে জানো না সে পারবে না, আর যারা বুঝে গেছো তাদের কাছে এই ছক অনেক সোজা। দেখো এইবার আসি আমরা ছকে। আমাদের এখানে ক্রস চিহ্ন দিয়েছে, তার মানে কি আমাদের গুণ করতে হবে। কিভাবে গুণ করতে হবে? এই প্রথম সংখ্যা দিয়ে এই পুরো লাইনটা গুণ করে এই লাইনে বসাতে হবে। ওকে, বোঝা গেল? তারপরে আমরা এইভাবে করতে পারি, কিংবা আমাদের প্রথমে এই সংখ্যা দিয়ে এই পুরো লাইন গুণ করে এই লাইনে বসাতে হতে পারে, যেদিক থেকে করবা। আমাদের রো হিসাবে যেতে পারে, কলম হিসাবেও যেতে পারে, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে রো সাইড বলা হয় আর এটাকে কলম বলা হয়। ওকে, তাহলে আমরা রো দিয়ে একটু করি, রো দিয়ে করি, তোমরা যে দিক থেকে করবে সেদিক থেকেই হবে। তাহলে এই যে গুণ, এই গুণ করার আগে সর্বপ্রথম কাজ কি আমাদের? চিহ্নের কাজ। ওকে, তাহলে চিহ্ন দেখো, আমরা আগেই দুটো গুণ করি, এখানে মাইনাস আছে, আর যার পাশে কিছু নেই তাকে সবসময় প্লাস ধরে নেবা। ওকে, এই যে এইদিকে 5-এর পাশে কিছু নেই মানে প্লাস ধরবো, 3-এর পাশে কিছু নেই মানে প্লাস ধরবো, 7-এর পাশে কিছু নেই মানে প্লাস, 16-র পাশে কিছু নেই মানে প্লাস ধরবো। এদিকেও যার পাশে কিছু নেই আমরা প্লাস ধরবো, আর যার পাশে দেওয়া আছে তা তো খুব ভালো। তাহলে এখানে কিছু মানে প্লাস, তাহলে এই প্লাস আর এই মাইনাস যখন গুণ করব তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, প্লাস গুণ মাইনাস আমাদের দাঁড়াচ্ছে রেজাল্ট মাইনাস। তার মানে সংখ্যা গুণ করার আগে আমাদের চিহ্নের গুণটা বসাতে হবে। গুণ করলাম প্লাস গুণ মাইনাস, এই দেখো এখানে কিছু মানে প্লাস ধরে নাও, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস। এবার 5 আর 4 গুণ করো, 4 5 20। ওকে, একটা হলো। আবার এই প্লাস দিয়ে এখানে কিছু নেই মানে প্লাস ধরে নিব। ওকে, ধরে নিলাম আমরা। তাহলে এই প্লাস আর এই প্লাস গুণ করলে প্লাস, দেখো প্লাস প্লাসে প্লাস বসালেও চলবে না বসালেও চলবে, কোনো অসুবিধা নেই, বসিয়ে দিলাম প্লাস। এবার 5 আর 13 যদি গুণ করি, 5 13 65, 65 হয়ে গেল। ওকে, আবার এই প্লাসের সাথে এই মাইনাস যদি গুণ করি তাহলে প্লাস মাইনাস, দেখো প্লাস মাইনাস গুণ করলে মাইনাস হয়ে গেল। এবার 5-এর সাথে যদি 20 গুণ করি তাহলে 5 20 হয়ে গেল আমাদের 100।
হলো। আবার এই প্লাস আর এই মাইনাস এবার গুণ করবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 5-এর সাথে যদি 30 গুণ করি 3 5 15, একটা 0, এই হলো 150, বোঝা গেছে? আবার এই প্লাসের সাথে এই মাইনাস গুণ করবো, প্লাস মাইনাসে মাইনাস, 40-এর সাথে যদি আমরা 5 গুণ করি, 4 আর 5 গুণ করলে 20, তার সাথে একটা 0, হয়ে গেল 200। এবার এখানে কিছু নেই মানে আমরা প্লাস ধরে নেব, তাহলে এই প্লাস আর এই প্লাস গুণ করলে প্লাস, 50-এর সাথে 5 যদি গুণ করি, 5টা 50 গুণ করলে হচ্ছে 250, 5 5 25, একটা 0। বুঝতে পেরেছো? আশা করি তোমাদের প্রথম রো আর কলম নিয়ে কোনো সমস্যা নেই যদি এটা বোঝো, তাই না? এবার পরের পার্টটাতে আসি আমরা। দেখো পরেরটাতে যদি করি, এখানে কিছু নাই মানে আমরা প্লাস ধরে নিব। ওকে, এই লাইন ভুলে যাও। এবার এই লাইন আমাদের যে লাইনে অ্যান্সার এসেছে সেই লাইনটা ভুলে যাও, ওই লাইনটা মনে করো নেই। তাহলে আমাদের এই প্লাস আর এই মাইনাস গুণ করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস, 4 আর 3 গুণ করলে 12, ওকে হয়ে গেল। আবার এই প্লাস এই প্লাস গুণ করলে প্লাস, 13 আর 3 গুণ করলে 3 13 39 হয়ে গেল। আবার এই প্লাস আর এই মাইনাস গুণ করলে মাইনাস, 20 আর 3 গুণ করলে 3 কুড়ি 60, পরিষ্কার। এবার এই প্লাস আর এই মাইনাস যদি গুণ করি মাইনাস, 30 আর 3 গুণ করলে 3 30 90 হয়ে গেল। আবার এই মাইনাস এই প্লাস গুণ করলে মাইনাস, 40 আর 3 যদি গুণ করি 3 40 কত 120 হলো। এখন আবার এই প্লাস আর এই প্লাস গুণ করলে প্লাস, 50-এর সাথে যদি 3 গুণ করি 3 5 15, 3 50 হয়ে গেল 150। তাহলে 2 নাম্বার রো কলম আমাদের হয়ে গেল। এইবার আসি আমরা 3 নাম্বার যে রো আর কলম আছে সেটা এবার আমরা একটু করি। দেখো তাহলে আমরা এইটা আর এটা ভুলে যাব, ওকে। তাহলে এখানকার মাইনাস এখানকার মাইনাস গুণ করলে হয়ে গেল প্লাস, 4 আর 5 গুণ করলে 20। এবার এই মাইনাস এই প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, 5 আর 13 গুণ করলে 5 13 65, এই মাইনাস এই মাইনাস গুণ করলে হয়ে যায় প্লাস, 20 আর 5 গুণ করলে হয়ে গেল 100। এবার এই মাইনাস এই মাইনাস গুণ করলে হয়ে যায় প্লাস, 30 আর 5 গুণ করলে 3 5 15, একটা 0 মানে 150। এবার এই মাইনাস এই মাইনাস গুণ করলে হয়ে যায় প্লাস, 40-এর সাথে 5 গুণ করলে 4 5 20 মানে হয়ে যাবে 200 হলো। এবার এই মাইনাস এই প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, 50 আর 5 যদি গুণ করা হয় 5টা 50-এ 250, 5 5 25, একটা 0, 250। তাহলে 3 নাম্বার রো কলম আমাদের হয়ে গেল। এইবার 4 নাম্বার রো কলমটা করি। দেখো কত আছে? এখানে কিছু নাই মানে প্লাস ধরবো, এটারও সেম কিছু নেই মানে প্লাস ধরবো। 7 দিয়ে যদি প্লাস মাইনাস মাইনাস আগে গুণ করে নিলাম, 7 দিয়ে যদি 4 গুণ করি 4 7 28। ওকে, এবার এই প্লাস প্লাস গুণ করলে প্লাস, 7 তেরো কত? 3 7 21-এর 1, হাতে আমার 2, 7 অক্ষে 7 আর 2 9, তাই না? 7 অক্ষে 7 আর 2 9, 91। তাহলে 7 তেরো 91 হয়ে গেল। এই মাইনাস আর এই প্লাস হয়ে গেল মাইনাস। 7 দিয়ে যদি 20 গুণ করি 7 দুগুণা 14, একটা 0, তার মানে 140। এবার এই প্লাস এই মাইনাস গুণ করলে মাইনাস, 30-এর সাথে যদি 7 গুণ করি 3 7 21 আর একটা 0, 210। এবার এই মাইনাস এই প্লাস গুণ করলে মাইনাস, 7-এর সাথে যদি 40 গুণ করি 4 7 28, একটা 0। আবার এই প্লাস এই প্লাস গুণ করলে প্লাস, 50 আর 7 যদি গুণ করা হয় 5 7 35, তার সাথে একটা 0। এই হচ্ছে আমাদের 1 2 3 4, 4 নাম্বারের রো কলম হয়ে গেল। এবার লাস্ট আর একটা আছে, আমরা করে নিই। এই প্লাস এই মাইনাস গুণ করলে মাইনাস, 4 16 কত? 64, 64 না? 4 4 16, 4 4 সরি 4 4 24-এর 4, হাতে আমার 2, 4 অক্ষে 4 আর 2 6, তাহলে 4 16 64। এবার এই প্লাস এই প্লাসে গুণ করলে প্লাস, 13 আর 16 গুণ করো, যা হবে সেটা আমাদের বসাতে হবে। 13 আর 16, 3 6 18 8, হাতে আমার 1, 6 একে 6 আর 1 7, 3 অক্ষে 3, 1 অক্ষে 1, তাহলে 8, 10-এর 0, হাতে আমার 1, 208, তাহলে এটা হয়ে গেল 208। এবার এই মাইনাস এই প্লাস গুণ করলে মাইনাস, 20 16 কত? 16 দুগুণা 32, তার সাথে একটা 0। এবার এই মাইনাস এই প্লাস গুণ করলে মাইনাস, 30 আর 16 গুণ করলো 3 16 48, তার সাথে একটা 0, 480। এবার এই মাইনাস এই প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, 40 আর 16 যদি গুণ করি 4 16 64, 4 16 64, তার সাথে একটা 0, 64। আবার এই প্লাস এই প্লাস গুণ করলে প্লাস, 50 আর 16 যদি গুণ করি 5 16 80, তার সাথে একটা 0, 800। তাহলে এই হচ্ছে তোমাদের 1 নাম্বার যে ছক, এই ছকটা কিন্তু পূরণ করতে গেলে আমি বারবার বলছি তোমাদের এই চিহ্নের গুরুত্ব অপরিসীম। এই চিহ্ন যে জানবে না সে এই ছক পারবে না। তাহলে যতগুলি বাকি আছে তোমরা এবার নিজেদের থেকে সুন্দরভাবে ছকটা পূরণ করো। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।